নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আমি আজকে এক নতুন ধরনের resipi নিয়ে আপনাদের কাছে এসেছি, পটল গাছের পাতা দিয়ে ঢেঁড়সের শুক্তো রান্না resipi. বন্ধুরা, এই গরমে দুপুরে ভাতের সাথে কোনো না কোনো তেতো থাকলে আমাদের খাওয়াটা খুব ভালো হয়। তার জন্য বন্ধুরা আমি আজকে পটল পাতা দিয়ে ঢেঁড়সের শুক্তো resipi বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই পটল পাতাকে আবার গ্রাম বাংলায় পলতা পাতা বলে থাকে। তো চলুন বন্ধুরা, resipiটা দেখে নেওয়া যাক। ঢেঁড়সের শুক্তো বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পনেরোটার মতো পটল পাতা। বন্ধুরা, আমি পটল পাতাগুলোকে আগে থেকেই শিলে বেটে রেখেছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখেছি। আমি গ্যাসের চুলাটা ধরিয়ে নিয়ে ওর মধ্যে কড়াই চাপিয়ে গরম কড়াইয়ে তেল দিয়েছি এবং তেল গরম হতে আমি কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আমি ঢেঁড়সগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেঁড়সটা ঢেলে নেব। বন্ধুরা, ঢেঁড়সের বিভিন্ন resipi খেয়েছেন, এই resipiটা আপনারা একবার খেয়ে দেখবেন। আবারও আমি গরম কড়াইয়ে তেল দিয়ে ওর মধ্যে একটা শুকনা লঙ্কা ও একটা তেজপাতা কেটে দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। হালকা নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে আগে থেকে বেটে রাখা পটল পাতা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর ওর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার ওর মধ্যে আমি আগে থেকে বেটে রাখা সাদা সর্ষে দিয়ে আবারও দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। মশলার মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা দু মিনিটের মতো কষে নেব। আমার মশলা কষা হয়ে গেলে আমি এর মধ্যে আরও পরিমাণ মতো জল অ্যাড করব। দেখুন, আমার জল ফুটে উঠেছে। এবার আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, আপনারা চাইলে তেলের পরিমাণটা বেশি দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি বেশি তেল খাই না, তাই আমি অল্প তেল এখানে ব্যবহার করেছি। বন্ধুরা, আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সবজিটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, আমার সবজির সমস্ত জল শুকনো হয়ে গিয়েছে এবং আমার ঢেঁড়সের শুক্তো রান্না হয়ে গিয়েছে। আমি ঢেঁড়সের শুক্তোটা একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো লেগেছে এবং খেতেও দুর্দান্ত। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। তাছাড়া পটল পাতা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বন্ধুরা, আমি একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে resipi দিয়ে থাকি। আপনাদের যদি আমার resipi ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বটনে ক্লিক করে রাখবেন।